আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আগামীকাল 31 ডিসেম্বর জুলাই বিপ্লবের, জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র প্রকাশ হবে। আমি আবার বলছি, আগামীকাল 31 ডিসেম্বর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে জুলাই বিপ্লবের, জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র প্রকাশ হবে। এখন অনেকের মনেই একেবারে ঘুরছে, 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 জুলাই বিপ্লবের গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র আবার কি, এটা কেন প্রকাশ করতে হবে? চায়ের স্টল থেকে উচ্চ মহল পর্যন্ত উচ্চকিত, প্রশংসিত, উচ্ছ্বসিত, আলোকিত, প্রভাবিত এবং এ ব্যাপারে যদি বলি, অনেকে আবার অনেক চিন্তিত। কারো কারো টেনশন থেকে ইলেভেনশন টুয়েলভশন শুরু হয়ে গেছে। ঘটনাটা কি? কোন কোন রাজনৈতিক দলের মুখ এখন কালো, জ্বলে না আলো, লাগে না ভালো। তাদের চিন্তা ভাবনা ওলট পালট হতে যাচ্ছে কি? জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র কি, এ ব্যাপারে যদি আমি আপনাকে বলি, একটু ব্যাখ্যা করেই বলি ঘোষণাপত্র কি। তারও আগে যদি বলি, 36 জুলাইকে কেন্দ্র করে 5ই অগস্ট ডাইনি হাসিনা তার মামুর বাড়ি দিল্লি পালিয়ে যাওয়ার পরেই এই ঘোষণাপত্র প্রকাশ পাওয়া উচিত ছিল। যাই হোক, ঘোষণাপত্র প্রকাশ করতে যদি দেরি হয়েও থাকে, যা ঘটেনি 5ই আগস্ট তা ঘটবে আগামীকাল 31 ডিসেম্বর। এটা জাতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ থেকে শুরু করে সকলের পর্যালোচনা এবং সবকিছু মিলিয়ে আগামীকাল 31 ডিসেম্বর জুলাই গণ অভ্যুত্থানের যে ঘোষণাপত্র প্রকাশ করা হবে, আমি মনে করি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই ঘোষণাপত্রের মধ্য দিয়ে 31শে ডিসেম্বরেই মুজিববাদের কবর রচনা করতে হবে এবং 2025-এর 1লা জানুয়ারি নতুন বছরেই যেন বাংলার তরুণ প্রজন্ম, ছাত্র জনতা আপামর সকলের মুখে বুকে মাথায় খাতায় পাতায় কথায় একটা বিষয় থাকে, মুজিববাদের কবর রচনাই হবে বাংলাদেশের মানুষের চূড়ান্ত একটি দাবি। কারণ হলো 1971 সনে শেখ মুজিব স্বাধীনতা চায়নি, তিনি চেয়েছেন পূর্ব পাকিস্তানের প্রধানমন্ত্রিত্ব। এটা দেয়া হলে তিনি স্বাধীনতার অপশন নিয়ে চিন্তাই করতেন না। যখন প্রধানমন্ত্রিত্ব দেওয়া হয়নি, তখন ভারত দুই পাকিস্তানকে বিভক্ত করে শক্তি খর্ব করার জন্য এবং আমাদেরকে লুটে পুটে ভোগ করার জন্য, বাংলাদেশটাকে ভোগ করবার জন্য, বাংলাদেশকে ভোগের পণ্য বানানোর জন্য স্বাধীনতার ব্যাপারে অনুপ্রাণিত করে। হ্যাঁ, আমরা জানি পাকিস্তান 1200 কিলোমিটার দূর থেকে বাংলাদেশকে খুব বেশি দিন শাসন করতে পারতো না, পারতো না, পারতো না। স্বাভাবিক ভৌগোলিক কারণেই স্বাধীনতা আমাদের অনিবার্য ছিল।
যাই হোক, শেখ মুজিব তিনি এই স্বাধীনতার পরে 1972-এ যে মুজিববাদী সংবিধান রচনা করলেন, এই মুজিববাদী সংবিধানের মাধ্যমে তিনি বাংলাদেশের প্রথম স্বৈরাচার, প্রথম স্বৈরাচার, প্রথম স্বৈরাচার। কারণ তিনি বাকশাল কায়েম করে বাংলাদেশে এক নায়কতন্ত্র গড়ে তোলার প্রচেষ্টায় ছিলেন। অতএব মুজিববাদের কবর রচনা করতে হবে। আরেকটি কারণ বলি, একটু ধৈর্য ধরে শুনুন। মুজিববাদের সংবিধানকে এই কারণে কবর দিতে হবে, এই সংবিধানে বিগত 53 বছরে মুক্তিযোদ্ধা রাজাকারের ধোঁয়া তুলে জাতিকে বিভক্ত করে, পুরো জাতিকে বিভক্ত করে গণতন্ত্রকে নাম নিয়ে গোটা বাংলাদেশকে যেই পর্যায়ে দাঁড় করিয়েছে, যেই পর্যায়ে দাঁড় করিয়েছে, যেই পর্যায়ে দাঁড় করিয়েছে, গোটা বাংলাদেশের মানুষগুলো বিভক্ত হয়ে পড়েছিল। অতএব ওই মুজিববাদী সংবিধান দিয়ে এদেশে আর গণতন্ত্র হত্যাকারীকে প্রশ্রয় দেওয়া হবে না, আর কোনো স্বৈরাচারের জন্ম হতে দেওয়া যাবে না, এদেশে আর কোনো বিভক্তি চলবে না। আমরা জাতীয় ঐক্য চাই, জাতীয় সংহতি চাই, জাতীয় শক্তি তৈরি করতে চাই, স্বৈরাচার বিরোধী অবস্থান নিতে চাই। বারবার আবু সাইদ মুগ্ধ ওয়াসিমরা, বারবার ছাত্র জনতারা রক্ত দিয়ে স্বৈরাচার বিদায় করার চাইতে এমন ব্যবস্থার পরিবর্তন হওয়া উচিত যেন আর কোনো স্বৈরাচারের জন্মই হতে না পারে। বিধায় মুজিববাদের কবর রচনা করা অত্যন্ত জরুরি। আগামীকাল 31 ডিসেম্বর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জুলাই বিপ্লবের গণঅভ্যুত্থানের ঘোষণাপত্রে আরেকটি ব্যাপার চূড়ান্ত থাকা উচিত। আওয়ামী লীগের রাজনীতিকে এবং আওয়ামী লীগের রাজনীতি প্রত্যাবর্তনকে প্রায় অসম্ভব করে তুলতে হবে। কারণ এরা এত নির্লজ্জ, এত নির্লজ্জ, এত নির্লজ্জ। এরা শাপলা চত্বরে আমার হাফেজ, আলেম, মুহাদ্দিস, মুফতিদেরকে মারলো। এরা বিডিআর বিদ্রোহের নামে 58 জন সেনা অফিসারকে মারলো। এরা বাংলাদেশে খুন, গুম, হত্যা, আয়না বায়না ঘর বানিয়ে জুলুম নির্যাতন করে বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য প্রায় করে ফেলার মতো অবস্থা তৈরি করেছিল। এই আওয়ামী লীগ হচ্ছে ভারতের একটি শাখা দল, এর বাইরে এরা কিছু নয়। আমার কথা হলো, 16 বছর ক্ষমতা থেকে তোরা বিতাড়িত। 2024-এর গণঅভ্যুত্থানে 2000-এর উপরে তোরা ছাত্রকে শহীদ করেছিস, ছাত্র জনতাকে 30,000-এর উপরে আহত করেছিস। এমনি তো ভাই কিছুদিন চুপ থাকা যায়, তোদের লজ্জা করে না? একটা বছর তো তোরা এমনিতেই নিশ্চুপ, তারপর ধীরে ধীরে রাজনীতিতে ফেরার চিন্তা করতে পারতি। এতই নির্লজ্জ যেদের অশান্তি করলে ভালো লাগে না, দেশ বিদেশের মাটি থেকে ঘাপটি মেরে আমলা কামলাদের দিয়ে হামলা করে সচিবালয় পর্যন্ত আগুন ধরিয়ে নথিপত্র পুড়িয়ে দিয়ে এরা যে অস্থিরতা তৈরি করছে একের পর এক, কখনো আনসার লীগ, কখনো ইসকন লীগ, কখনো অমুক লীগ, তমুক লীগ, লীগ লীগ হয়ে আমাদের যেভাবে অস্থির করে রেখেছে, এটা প্রমাণ করে 2024-এর গণঅভ্যুত্থানে হাজারো শহীদ, এই শহীদদের রক্তের সাথে এদের বেইমানি এমন মাত্রায়, এদের মধ্যে অনুতপ্ততা বোধ নেই, অনুশোচনা নেই, বিদগ্ধতা নেই, এরা নির্লজ্জ। অতএব যারা অনুতপ্তই নয়, তাদের রাজনীতিতে প্রত্যাবর্তন করার সুযোগ আর থাকতে পারে না। এরপরেও যদি কেউ শেখ হাসিনার প্রশংসা করে, আওয়ামী লীগের প্রশংসা করে, তাহলে মনে রাখুন, এই লোকগুলো ফেরাউনের সময় জন্ম নিলে, এরা মুসা নবীর সময় জন্ম নিলে ফেরাউনের প্রশংসা করত। এরা যদি ইমাম মাহাদির সময় জন্ম নেয়, এরা দাজ্জালের প্রশংসা করবে। এরা যদি ইব্রাহিম, জাতির জনক ইব্রাহিমের সময় জন্ম নিত, এরা তাহলে পিতা আজর এবং নমরুদের প্রশংসা করতো। এরা হলো সেই জাত। বিধায় নির্লজ্জের মতো এই বেহায়াদের পক্ষ আপনারা নেবেন না। অতএব ঘোষণাপত্রে মুজিববাদের কবর রচনা থাকতে হবে, আওয়ামী লীগের রাজনীতিতে প্রত্যাবর্তন অসম্ভব করে তুলতে হবে এবং স্বাধীন, সার্বভৌম, ইনসাফ ভিত্তিক জাতীয় ঐক্য, জাতীয় সংহতির সুন্দর বিনির্মাণ বাংলাদেশের স্বপ্ন থাকবে, যেটা তরুণ প্রজন্ম 1 জানুয়ারি 2025 থেকে সুন্দর বাংলাদেশ সংস্করণে আমরা ঝাঁপিয়ে পড়তে চাই, এমন একটি বিষয় থাকতে হবে এই ঘোষণাপত্রে। একটি পরিষ্কার কথা বলি, ঘোষণাপত্র পাঠ করার সময় শহীদ মিনার থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ থেকে শুনতে চাই যে উপদেষ্টাদের মধ্যে এই যে যাদের সাথে কোনো বিপ্লবী চেতনা নেই, গণঅভ্যুত্থানের সম্পর্ক নেই, যারা নামমাত্র সুশীল, বৃদ্ধ হয়ে গেছে, এদের দিয়ে চলবে বলে মনে হয় না। এরা শিয়ালের মতো বাঁচতে চায় আরো 100 বছর, সিংহের মতো একদিন বাঁচার স্বপ্ন এদের নেই। এরা যেইভাবে বেড়ালের মতো মেউ মেউ করছে, পরবর্তীতে বাংলাদেশ, 5ই আগস্টের পরের বাংলাদেশে বিড়ালের মেউ মেউ আমরা শুনতে চাই না। বিধায় প্রিয় নেতা ডক্টর ইউনূস, ওনাকে রেখে, আসিফকে রেখে, নাহিদকে রেখে, মাহফুজকে রেখে বাকিদেরকে ঝেঁটিয়ে বিদায় করে বিপ্লবী সরকার গড়ে তোলা হোক, নাহলে জাতীয় সরকার গড়ে তোলা হোক। গণঅভ্যুত্থানের সম্পর্ক আছে যার, তাদেরকে উপদেষ্টা করে একটা সাহসী ভূমিকা নিয়ে নতুন বাংলাদেশ, সুন্দর বাংলাদেশ বিনির্মাণের পথে এগিয়ে যাক। শেষ কথা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে শহীদ মিনারে চূড়ান্ত দাবি করা হোক, এদেশ প্রয়োজনীয় সংস্কারের আগে কোনো নির্বাচন হবে না, হতে দেওয়া হবে না। কারণ নির্বাচনের বয়স যদি 15 কিংবা 18 হয়, 11 বছর 12 বছরে যেই ছেলেটা শহীদ হয়েছে, ভোটের জন্য শহীদ হয় নাই, ও দেখেছে ওর বাবার কষ্ট, ওর ভাইয়ের কষ্ট, ওর বোনের কষ্ট, রাষ্ট্রের কষ্ট। ও রাজনীতি বোঝে না, গণতন্ত্র বোঝে না, অর্থনীতি সমাজনীতি বোঝে না। ও শুধু দেখেছে অত্যাচার কারে কয়, অত্যাচার কারে কয়। শুধু সেই অত্যাচার থেকে বাঁচতে আমার 12 বছরের সন্তান যদি রাজপথে গিয়ে শহীদ হতে পারে, গুলিবিদ্ধ হতে পারে, আহত হতে পারে, ওই 12 বছরের সন্তান ভোটের জন্য যেহেতু এই আন্দোলনে আসেনি, অতএব ভোট ভোট করে যারা মাথা পাগল করে, যারা ভোট ভোট করে গলা চিল্লায়, এদেরকে বলে দিন, ভোট তো হবেই, হবেই, তবে প্রয়োজনীয় সংস্কারের আগে এই জাতি ভোট চায় না। আপনারা বলবেন নির্বাচিত সরকার করবে, আমরা 53 বছরে বহু নির্বাচিত সরকার দেখেছি, তারা জনগণের হৃদয়ের যে সংস্কার, তার ম্যাক্সিমামটা তারা করতে পারে নাই। আর কিসের ভোট করে তাদের উপরে বিশ্বাস করে আবার সংস্কারের স্বপ্ন দেখব? দেখেছি 53 বছর। অন্তর্বর্তীকালীন সরকারকেই প্রয়োজনীয় সংস্কার করতে হবে। কেউ যদি বলে এই সরকারের ম্যান্ডেট নেই, তাহলে পরিষ্কার শুনে রাখুন, গণ অভ্যুত্থানের রক্তই হচ্ছে ডক্টর ইউনূস এই সরকারের ম্যান্ডেট। এই ম্যান্ডেটকে ভায়োলেট করার ক্ষমতা কারো নেই। আশা করি আমার এই বক্তব্য থেকে জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র মোটামুটি পরিষ্কার। দেখা হবে রাজপথে আগামীকাল সকালে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।